নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. আজকে টমেটো আর পেঁয়াজ দিয়ে দারুণ সুস্বাদু একটা রেসিপি শেয়ার করছি। তার জন্য এরকম শক্ত শক্ত দেখে চারটে আমি টমেটো নিয়েছি আর চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। পেঁয়াজগুলো খোসা ছাড়িয়ে খুব পরিষ্কার করে ধুয়ে রেখেছি, টমেটোগুলো খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি গ্যাস অন করে একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারের মধ্যে কোনো রকম তেল বা জল দিইনি আর টমেটোগুলো এরকম মাঝ বরাবর কেটে প্রেশার কুকার উপরে বসিয়ে দিচ্ছি। আজকে যে টমেটো রেসিপিটা শেয়ার করছি, রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ জানালাম। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ জানালাম। টমেটোগুলো এভাবে মাঝ বরাবর কেটে দুটুকরো করে দিয়ে দিচ্ছি। টমেটো শীতকালে আমরা বিভিন্নভাবে খাচ্ছি, টমেটোর ভর্তা, টমেটোর চাটনি, সমস্ত সবজিতেও টমেটো দিয়ে খাই। এভাবে একবার টমেটো রেসিপিটা বানিয়ে দেখবেন। যে পেঁয়াজগুলো গোটা গোটা নিয়েছিলাম এগুলো মাঝ বরাবর দুটুকরো করে কেটে নিয়েছি। পেঁয়াজগুলো দিয়ে দিলাম আর দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। প্রেশার কুকারে ঢাকনাটা বন্ধ করে এটাকে জাস্ট একবার সিটি আসবে সেরকম পর্যায়ে এটাকে আমি হালকা করে ভাপিয়ে নিচ্ছি। সঙ্গে সঙ্গে সিটিটাকে আমি ভেপারটাকে বের করে দিচ্ছি। 1-1.5 মিনিটের পরে এটাকে আমি ভেপারটা খুলে দিচ্ছি, তাহলে কিন্তু টমেটোগুলো গলে যাবে, রেসিপিটা ভালো হবে না। টমেটোগুলো এরকম গোটা গোটা থাকবে, এরকম পর্যায়ে টমেটোগুলো একটু ভাপিয়ে নিতে হবে। এখন আসছি রান্নায়। ফ্রাইং প্যান বসিয়ে দিচ্ছি, দিচ্ছি 1 টেবিল স্পুন সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলে করলেই খেতে বেশি টেস্টি হয়। আর দিয়ে দিলাম হাফ টিস্পুন কালো জিরে। কালো জিরেটা বেশ সুন্দর ফোড়নটা তৈরি হয়ে গেছে। এখন যে পেঁয়াজগুলো আমি ভাপিয়ে নিয়েছিলাম, পেঁয়াজ টমেটোগুলো, প্রথমে আমি পেঁয়াজগুলো তুলে তেলের উপরে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এখন আমি মিডিয়ামে রেখেছি। সমস্ত পেঁয়াজগুলো তুলে তেলের উপরে দিয়ে দেবো, কারণ পেঁয়াজগুলো একটু নাড়াচাড়া করে হালকা করে লাল লাল করে ভাজা ভাজা করে নেবো, যাতে পেঁয়াজ থেকে কোনো রকম আষ্টে গন্ধ বা কাঁচা গন্ধ না থাকে। সেরকম করে পেঁয়াজগুলোকে সুন্দর করে হালকা করে ভেজে নেব। শীতকালের দিনে টমেটো ভীষণ ফ্রেশ পাওয়া যায়। এই সময় একবার এই টমেটো রেসিপিটা করে দেখবেন পেঁয়াজ দিয়ে, এটা খেতে ভীষণই টেস্টি হয়। গরম ভাত বা রুটির সাথে খেতে ভীষণ ভালো লাগে রেসিপিটা। আর খুব সাধারণ রান্নাটা, আর খুব সামান্য উপকরণ লাগে। পেঁয়াজটা যখন এরকম সুন্দর ভাজা ভাজা হয়ে যাবে, এখন যে কাঁচা লঙ্কা দুটো দিয়েছিলাম ভাপানো, কাঁচা লঙ্কাগুলো তেলের উপর দিয়ে দিচ্ছি। আর টমেটোগুলো এখন আমি একটা চামচ নিয়ে টমেটোগুলো দিয়ে দিচ্ছি, কারণ টমেটোগুলো ভীষণ গরম আছে। টমেটোর খোসাগুলো কিন্তু আমি ছাড়াইনি। টমেটোর খোসাগুলো ছাড়িয়ে দিলে কিন্তু টমেটোটা পুরো একেবারে গলে যাবে, চাটনির মতো হয়ে যাবে। এই রেসিপিতে টমেটোগুলো একটু গোটা গোটা থাকলে দেখতে এবং খেতে ভীষণ ভালো লাগবে। টমেটোগুলোকেও এভাবে উল্টে পাল্টে লাল লাল করে টমেটোগুলো একটু ভাজা ভাজা করে নিচ্ছি, তাহলে টমেটোগুলো গলে যাবে না, বেশ একটু গোটা গোটা থাকবে। এখন কিন্তু আমি টমেটোর মধ্যে কোনো রকম নুন দিইনি, কারণ নুন দিলেই টমেটোটা থেকে জল ছেড়ে দেবে, টমেটোগুলো গলে যাবে। এরকম যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এতে দিয়ে দেবো পরিমাণ মতো নুনটা দিয়ে দিচ্ছি। আর কালারের জন্য দিয়ে দেবো হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই রেসিপিটাতে আমি হলুদ দিই না, আপনারা চাইলে একটু হলুদ দিতেও পারেন।
সুন্দর করে নুনটা দেওয়ার পরে এভাবে সুন্দর করে হালকা হাতে এটাকে নাড়াচাড়া করছি। শুধু লক্ষ্য রাখতে হবে যেন টমেটোগুলো একেবারে ভেঙে যেন গলে না যায়। এরকম গোটা গোটা থাকলে এটা দেখতে বা খেতে ভীষণ ভালো লাগবে। যখন এরকম সুন্দর ভাজা ভাজা হয়ে যাবে, এটাকে আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে মশলাটা আমি তৈরি করে নেব। আজকে টমেটো পেঁয়াজটা আমি পোস্ত দিয়ে করব, তার জন্য এখানে আমি নিয়েছি 3 টেবিল চামচ পোস্ত। এই রেসিপিতে কিন্তু একটু পোস্তর পরিমাণটা দিলে বেশি দিলে খেতে বেশি ভালো হয়। আর এখানে নিয়েছি আমি দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। সামান্য একটু জল দিয়ে এখন খুব সুন্দর করে পোস্তটাকে আমি পেস্ট করে নেব। সুন্দর করে পোস্তটাকে এইভাবে পেস্ট করে নিয়েছি। এখন পোস্তটা আমি একটা বাটির মধ্যে তুলে রাখছি। যারা পোস্ত খেতে ভালোবাসেন তাদের কাছে এই রেসিপিটা খেতে ভীষণই ভালো লাগবে। মিক্সির বাটির মধ্যে বেশ কিছুটা পোস্ত লেগে থাকে, তাই মিক্সির বাটিটা ধুয়ে আমি জল অ্যাড করে বাটির মধ্যে রেখে দিচ্ছি। মিক্সির বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। এখন 2 মিনিট পরে ঢাকনাটা খুলে দিচ্ছি। এতে নুন দেওয়ার কারণে দেখুন টমেটো থেকে কতখানি জুস বেরিয়ে গেছে। কোনো রকম এক্সট্রা আমি এতে জল দিইনি, আর এতে কোনো রকম জল দেওয়ার প্রয়োজনও হয় না। রান্নাটা ভীষণ তাড়াতাড়ি হয়ে যায়, খুব সামান্য উপকরণ লাগে, কিন্তু এটা গরম ভাত বা রুটির সাথে খেতে খুব ভালো লাগে। রেসিপিটা শীতকালের দিনে একবার বানিয়ে দেখবেন, একদিন বানালে আশা করছি আপনাদের ভালোই লাগবে। এখন গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে পোস্ত বাটাটাকে দিতে হবে। যখনই পোস্ত বাটা দেবেন গ্যাসের ফ্লেমটা একেবারে কমিয়ে দেবেন। পোস্ত বাটাটাকে দিয়ে হালকা হাতে এটাকে নাড়াচাড়া করে দিচ্ছি। বেশ টমেটোগুলো গোটা গোটা আছে। এটা যেহেতু পোস্ত রেসিপি, তাই নামাবার আগে আমি আবার একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এই কাঁচা লঙ্কার গন্ধটা পোস্তর মধ্যে ভীষণ ভালো লাগে। আর নামাবার আগে আমি দিচ্ছি খুব সামান্য একটু কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলটা দিলেও পোস্ত খেতে খুব ভালো লাগে। এখন হালকা হাতে খুব সুন্দর করে এটাকে নাড়াচাড়া করে দিচ্ছি। মোটামুটি রান্নাটা আমার হয়ে গেছে। গ্যাসের ফ্লেম বন্ধ করে এটাকে আমি নামিয়ে দিচ্ছি। দেখুন টমেটো পেঁয়াজের পোস্ত রেসিপিটা আমি নামিয়ে দিয়েছি। দেখতে কি ভীষণ ভালো হয়েছে। এটা গরম ভাত বা রুটি দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। এইভাবে একবার রেসিপিটা বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছিলো। আর আপনি যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনি আমার পাশে থাকবেন। আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন। নমস্কার।